যুক্তরাষ্ট্রের শিকাগোতে একটি সাবওয়ে ট্রেনে ঘুমন্ত অবস্থায় ৪ জনকে গুলি করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় একজনকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে দেশটির পুলিশ। শিকাগো ট্রানজিট ট্রেনে ঘুমন্ত অবস্থায় ৪ জনকে গুলি করে হত্যা করা হয়েছে। ফরেস্ট পার্কের ডেপুটি চিফ ক্রিস চিন বলেন, নিহতরা সবাই ট্রেনের যাত্রী ছিলেন। ট্রেনটি ফরেস্ট পার্কের উদ্দেশ্যে যাচ্ছিল। ভুক্তভোগীরা গৃহহীন হতে পারে বলে চিন বলেছেন। তিনি বলেন, আমরা নিশ্চিতভাবে জানি না তাদের সামাজিক অবস্থান কি। ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে তারা ট্রেনে ঘুমাচ্ছিলেন। গুলির ঘটনায় সন্দেহভাজন একজনকে হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ এই হামলা ও হত্যাকাণ্ডকে একটি বিচ্ছিন্ন ঘটনা এবং উদ্দেশ্যহীন আক্রমণ বলে মনে করছে। পুলিশ বলছে, সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করতে নজরদারি ভিডিও তাদেরকে সহায়তা করছে। গুলি বর্ষণের প্রায় ১.৫ ঘণ্টা পরে তাকে হেফাজতে নেওয়া হয়। ক্রিস চিন বলেন, Forest Park police, Chicago police এবং সিটিএ এই তিনটি সংস্থা সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত এবং ধরার জন্য একসঙ্গে কাজ করছে।